আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা আমাদের PSG আপনার 1450 মডেল আইপিএস, এটা DSP পিওর সাইনেপ, ঠিক আছে? এটা পিওর সাইনেপ, 100% পিওর সাইনেপ। যারা রাউটার অন্য সিসি ক্যামেরা চালাবেন, কম্পিউটার চালাবেন, তারা আমাদের কাছ থেকে সাইনেপে আইপিএসটা নিতে পারবেন। আর আমাদের আইপিএসটা জানেন প্রতিনিয়ত কিন্তু আপডেট করা হচ্ছে। এলসিডির পাশে কিন্তু আপনার এলইডি রয়েছে, তারপর টাচপ্যাড সুইচ, একটা বাটন। তাছাড়া কিন্তু আমরা পাওয়ার সুইচ আরও একটা এক্সট্রা যোগ করছি, ঠিক আছে? এখানেও কাজ করবে, এখানেও কাজ করবে। এটা টাচ বাটন, এটা ম্যানুয়াল বাটন। আমাকে একটা দুইটা মোট তিনটে পাওয়ার সুইচ আমরা অ্যাড করছি। আর কাজের কোয়ালিটিগুলো দেখেন কতটা ফিনিশিংভাবে করা, জাস্ট কোম্পানি হুবহু গেটআপে আমরা করার জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমাদের যেটা একটা ব্র্যান্ড, এটা আপনার হাইট সিন ব্যবহার করা হয়েছে, মসফেট দিয়েছে আমরা 12টা। এই আইপিএসটা আপনার 1200 ভিএ, আপনার 1000 ওয়াট লোড ক্যাপাসিটি। এক্সস্ট কোম্পানির যেই আপনার ট্রান্সফরমার সে অনুযায়ী আমরা এখানে কালার দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা DSP technology. আর আমাদের আইপিএসগুলো 36 মাসের ওয়ারেন্টি আছে, 3 বছর। 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের কোনো সমস্যা হলে এবং সার্ভিসিং ফ্রি থাকবে। আর এই আইপিএসটা যাবে আপনার নুরুল হুদা ভাইয়ের জন্য, এটা নারায়ণগঞ্জ, ঠিক আছে? তার যাবে নারায়ণগঞ্জ। তার একটা আপনার মুরগির হ্যাচারি আছে ছোটো, সেখানে আপনার যাচ্ছে ডিম ফোটান আর কি, বাচ্চা তোলার জন্য ডিম ফোটান, সেখানে আপনার যাচ্ছে ইনকিউবেটার চালানোর জন্য তিনি 1200 ভিএ মেশিনটা আমাদের কাছ থেকে নিচ্ছেন। 200 ওয়াট বা 100 ওয়াটের যে লাইটগুলো চলবে। আর এখানে দেখতে পাচ্ছেন 16 RM যে কেবল সেটা আমরা এখানে ইউজ করছি, এবং ultra company fan, IPS, UPS switch, tubular SMF switch এবং গ্রিড চার্জ অন অফের সুইচ। জাস্ট আইপিএসটা চার্জিং আছে তো এই জন্য কুলিং ফ্যানটা আপনার স্টার্ট হয়ে গেছে। আর ভালো মানের যে কপারের যে আউটপুট সকেট, এই দেখতে পাচ্ছেন কপার সকেট। আর এটা এসি নিরাপত্তার জন্য আমরা ব্রেকার দিয়েছি। এই দেখতে পাচ্ছেন 1450 মডেল, 1200 ভি 1000 watt, battery rating volt আপনার 12, আউটপুট ইনপুট ভোল্ট আপনার 230, ঠিক আছে? অনেকে বলে ভাই আপনাকে আইপিএসের বৈশিষ্ট্যটা কি, এই যে আমাদের ওয়ারেন্টি কার্ডের বৈশিষ্ট্য কিন্তু ডিটেলে পেয়ে যাবেন। DSP technology, এই IPS UPS mode, digital 2 line display, noise free transformer, 100% copper wire transformer, micro controller base, overload short circuit protection, auto cut system, সবগুলো অপশনই আমাদের এই আইপিএসে পেয়ে যাবেন। এবং কাজের কোয়ালিটিগুলো দেখেন, হয়তো ক্যামেরায় অতটা বোঝানো সম্ভব হয়ে ওঠে না, তবে কাজের কোয়ালিটি যত সম্ভব আমরা বোঝানোর চেষ্টা করি। এটা কিন্তু আপনার সিলিকন কোর, ঠিক আছে? সিলিকন কোর আপনার 100% কপার এবং 100% কপার। কেউ যদি প্রমাণ করতে পারে আমাদের আইপিএসগুলো আপনার কপার না এবং ঢাকার তার দিয়ে করি, আমরা কিন্তু সব ব্র্যান্ডের ওয়্যার দিয়ে কাজ করি, ঠিক আছে? এবং সিলিকন কোর। আর এখানে দেখতে পাচ্ছেন সব কিছু আপনার হেভি কোয়ালিটিভাবে আমরা তৈরি করছি। কোনো একটা লোক বলতে পারবে না যে রিপন ভাই আপনার কথা কাজে মিল নাই বা আছে যেটা বলছে সেটা হয়নি। এবং 12 এম্পিয়ার চার্জ হচ্ছে, এটা কিন্তু আপনার গ্রিড চার্জ অফ করতে পারবেন, ঠিক আছে? আমরা দেখাই, এই 12 এম্পিয়ার চার্জ হচ্ছে। এখানে আমি যখন এই যে সোলার চার্জে দিয়ে দেবো, এই যে এম্পিয়ার হয়ে যাবে 0, এম্পিয়ার 0, এই দেখেন সোলার চার্জ লেখা থাকবে, ঠিক আছে? আপনার এগুলো গ্রিড চার্জ অন অফ করতে পারবেন। আর এটা আপনার 1000 ওয়াট লোড ক্যাপাসিটি।
আর আমরা কিন্তু যখন আইপিএসটা দেবো তখন আমাদের যে ব্র্যান্ডের যে প্যাকেট, এই প্যাকেট করেই কিন্তু আমরা আইপিএসগুলো সেল করবো, ঠিক আছে। এই যে এই আমাদের যে ব্র্যান্ড, এটা আপনার 36 মাসের ওয়ারেন্টি যে প্যাকেট, আমাদের টোটাল 12টা মডেল আছে এক ব্যাটারির ভিতরে। এক ব্যাটারির ভিতরে আমার টোটাল 12টা মডেল আছে। আর এখানে ফিচার, বৈশিষ্ট্য, টেকনিক্যাল স্পেসিফিকেশন সবই পাবেন। আর এখানে কত ওয়াটে কত ক্যাপাসিটি কী কী ইউজ করতে পারবেন সেটা এখানে দেখতে পারবেন। তো যাদের আপনার আছে এইটি আইপিএসটাতে আপনার অনায়াসে আপনার আছে 6টা ফ্যান, 10টা লাইট, রাউটার রুম, সিসি ক্যামেরা এবং একটা টেলিভিশন ইউজ করতে পারবেন, ঠিক আছে। যারা মসজিদের জন্য বা শোরুমের জন্য, ঈদের ভিতরে যারা বড় ব্যবসা প্রতিষ্ঠান, ঈদের ভিতরে যারা বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে বা শোরুম আছে, তারা কিন্তু এই বড় এই মেশিনগুলো নিতে পারবেন। অনায়াসে আপনার আছে 6টা ফ্যান, 10টা লাইট ইউজ করতে পারবেন। বড় শোরুমের জন্য এগুলো আপনি ইউজ করতে পারবেন। এগুলোতে আপনার টিউবওয়েলের ব্যাটারি ইউজ করা যাবে, কারণ আপনার এবং লিথিয়াম ব্যাটারি ইউজ করা যাবে। কারণ তো যাদের আপনার হাই কোয়ালিটি আইপিএস লাগবে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন, কারণ কাজের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং করে করা। আর অনেকে বলে ভাই আপনাদের আইপিএসের প্রাইসটা একটু বেশি হচ্ছে, কারণ আমাদের ফিচারে দেখেন, ফিচারে কিন্তু কোনো সময় কমতি আছে কিনা, LCD, LED, power switch, set up button, কারণ এগুলো কিন্তু খরচ আছে, ঠিক আছে। সেট আপ যে বাটনটা আমরা কিপ্যাডটা এখানে অ্যাড করছি, কারণ এটাই আপনার যে সুইচগুলো এই বোর্ডটা দিয়ে কিছু খরচ হয়, ঠিক আছে। এই যে পিছনে যে সুইচগুলো লাগাইছি এখানে একটা খরচ আছে, ব্রেকার দিয়েছি এখানে একটা খরচ আছে, আমরা কিন্তু এখানে ফিউজ ইউজ করিনি, ঠিক আছে। যেহেতু একটা বড় আইপিএস আমরা সার্কিট ব্রেকার দিয়েছি, তিনটে সুইচের দাম এখানে 30 টাকা পড়ে, কারণ সব কপারের সুইচ, এগুলো সব কপার। রেজিস্টারগুলো এই যে ব্র্যান্ডের রেজিস্টারগুলো আমরা ব্যবহার করছি সবই কিন্তু কপার। আর টিএলপিগুলো কিন্তু এক নম্বর টিএলপি, ভালো মানের রিলে, এগুলো পার্টসপত্র এগুলো দেখেন, এটা আপনার তিনটে আপনার আইসি থাকে এবং I display এখানে একটা আইসি থাকে। আর এটা আমাদের যে ডিএসপির আপনার রেগুলার যে বোর্ড, এটাও হাইট সিন আছে, এটা রেগুলার সিঙ্গেল লেয়ার বোর্ড, ঠিক আছে। এটা সিঙ্গেল লেয়ার রেগুলার বোর্ড, এটা আইসি থাকে একটা। এই বোর্ডগুলো একটু কস্টিং খরচ কম পড়ে, কারণ ডবল লেয়ারগুলো আপনার পার্টস বেশি থাকে, পিসিবির দাম একটু বেশি আছে, কারণ অনেক পার্টসপত্র বেশি থাকে, আইসিগুলো বেশি থাকে, এজন্য একটু কস্টিং বেশি আসে। এগুলো নিলে দিয়েও আপনারা আমাদের কাছে নিতে পারবেন, এগুলো দিয়েও নিতে পারবেন। আর এটা আপনার যখন হিট হবে দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান আপনার স্টার্ট হবে, আর যখন আপনার ব্যাকআপে আসবে, এই যে আমি ব্যাকআপটা দিয়ে দেখি, আমি লাইটটা অফ করে দিলাম, এই যে আমাকে যখন ব্যাকআপ আসবে তখন কিন্তু ফ্যানটা আপনার চালু থাকবে, আর যখন আমি এসিটা ইন করে দেবো তখন কিন্তু আপনার ব্যাকআপ ফ্যান অফ হয়ে যাবে। যেটা তো হিট হয়ে আছে, কারণ আপনার অফ এখন নাও হতে পারে, তাও আমি দেখি এসিটা ইন হলে, হ্যাঁ হিট হয়ে গেছে তো এই জন্য এটা আপনার এখানে অফ হবে না, কারণ যখন আপনার একটু কুলিং হবে তখন অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে। আর এটা আউটপুট ভোল্ট আছে আপনার 230, এটা 230-এ রাখা। এটা আপনার 1000 ওয়াট লোড ক্যাপাসিটি। আমরা যদি এখানে লোড দিই, আউটপুট ভোল্ট দেখেন, আমরা আরও দিই 400, 800 ওয়াট, আমরা আরও 200। আর যদি ওভারলোড ট্রিপ করাই, 100 ওয়াট যদি ওভারলোড দিই টোটাল, এই যে ওভারলোড, ঠিক আছে, 100% আপনি 1000 ওয়াট এখানে আপনারা পাবেন। আমাদের যে লোডগুলো অফ করে দিয়েছি, এটা কিন্তু 1000 ওয়াট লোড ক্যাপাসিটি। যারা আপনার বড় আপনার শোরুমের জন্য বা মসজিদের জন্য নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিও খুব একটা লম্বা করছি না, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।